বিধায়ক মহোদয় বিধায়ক মহোদয় খুব ভালো মানুষ, নিহারদা সব সময় সবাইকে সম্মান করে যান, সবাইকে নিজের নিজের হিসাবে উনি মানেন। আজকে।
dholai সমষ্টির রাস্তাঘাট সহ অন্যান্য সমস্যা সমাধান করাই মূল লক্ষ্য থাকবে বলে মন্তব্য করলেন dholai সমষ্টির নবনির্বাচিত বিধায়ক নীহার রঞ্জন দাস। তিনি বলেন, বিগত দিনে সমষ্টির প্রাক্তন বিধায়ক পরিমল শুক্লবৈদ্য বহু উন্নয়নমূলক কাজকর্ম করে গেছেন। বর্তমানে বহু কাজকর্ম বাকি রয়েছে, তাই উপনির্বাচনে জনসাধারণকে এসব কাজকর্ম সমাপ্ত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। নির্বাচনে জয়ী হওয়ায় dholai রাস্তাঘাট সহ অন্যান্য সমস্যা সমাধান করার চেষ্টা করবেন বলে জানান তিনি। dholai উপনির্বাচনে জয়ী হওয়ার পর মঙ্গলবার জনগণকে ধন্যবাদ জানাতে বিজেপির পালংঘাট মণ্ডল এলাকার বিভিন্ন জিপিতে গিয়ে জনসাধারণকে ধন্যবাদ জানান বিধায়ক নীহার রঞ্জন দাস। এদিন ভুবন ডহর জিপি, রুকনি জিপি, পালংঘাট জিপি, দর্মি সহ অন্যান্য জিপিতে সভা করে জনসাধারণকে ধন্যবাদ জানান নীহার রঞ্জন দাস। সভাগুলোতে বক্তব্য রাখেন সারা আসাম বেঙ্গলি উন্নয়ন পরিষদের চেয়ারম্যান রূপম সাহা, Cachar জেলা তপশিলি মোর্চার চেয়ারম্যান কৃষ্ণ জীবন দেবনাথ সহ অন্যান্যরা।
কিন্তু আজকে আমার মাথা নিচু নয়, আপনাদের মতো আমার মাথাও আজকে উঁচু আছে যে না আমি এখানে জয়ী হতে পেরেছি। আজকের দিনে আমাদের ডিফারেন্সটা কমেছে। মুখ্যমন্ত্রী গত পরশু দিন আমাকে বলেছে, গুয়াহাটিতে গিয়েছিলাম, দেখেছিলেন, বলেছে যে ডিফারেন্সটা কেন কমলো। আমি তখন বলেছি স্যার এখানে টেন পার্সেন্ট ভোট কাস্ট কম হয়েছে, দশ পার্সেন্ট ভোট কাস্ট কম হয়েছে আগের চেয়ে। দশ পার্সেন্ট ভোট কাস্ট কম হলে দশ দুগুণে বিশ, দুই লাখ ভোটার মধ্যে বিশ হাজার ভোট কম কাস্ট হয়েছে, যার জন্য আমরা ডিফারেন্সটা কমছে। তখন আর তিনি অন্য কোনো প্রশ্ন করেননি, এটা আমি বলেছি। যাই হোক, যে কোনো কম ডিফারেন্স বারো বেড়েছে কমেছে, যাই হোক আমরা জিতেছি। নির্বাচনে জয়ী হওয়াটা সবচেয়ে বড় কথা। আমরা দেখুন এখানে চা বাগান অঞ্চলের মানুষ বেশি। আমি আপনাদের সঙ্গে আমার আর একটা সম্পর্ক আছে, আমিও চা বাগানে কাজ করেছি। আমি রুজকান্দি চা বাগানে একসময় অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং ওয়েলফেয়ার অফিসার দুইটা দায়িত্ব আমি একসাথে পালন করেছি। আপনাদের জীবনের সঙ্গে আমার জীবনটাকেও আমি জড়িয়েছিলাম। হ্যাঁ, আমি আপনাদের সম্পর্কে জানি, আপনাদের সমস্যা কি তাও জানি। আর একটা জিনিস দেখুন, আমরা BJP পার্টি অফিসে যখন আমরা বসি, আমরা কার্যকর্তারা বসি, চা বাগানের যারা শ্রমিক বন্ধুরা আছেন, কার্যকর্তা বন্ধুরা আছেন, আমরা তাদেরকে নিয়ে একটা গর্ব করি। সবাই আমরা বলি, এক বাক্যে সবাই স্বীকার করি যে চা বাগানে কংগ্রেস পয়সা দিয়ে ভোট কিনতে পারে না, কারণ চা বাগানের মানুষের স্বাভিমান আছে, হ্যাঁ, আত্মমর্যাদা কখনো বিক্রি করে না। আমি সবগুলা সমস্যা আমি দেখবো, আমি দলের যারা বরিষ্ঠ কার্যকর্তা আছে, মন্ডল কমিটি আছে, তাদের সঙ্গে আমি বসবো।
আমাকে আরো কয়েকটা দিন লাগবে, পাঁচ সাতটা দিন লাগবে আমার, এখনো ওই শপথ গ্রহণ হয়নি। এরপরে আমি তাদেরকে নিয়ে বসবো, কোন জায়গায় পরিমলদার সঙ্গে আমি আলাপ করব, কোন জায়গায় কি প্রবলেম আছে, কোন রাস্তাটার কাজ ধরা আছে। অনেকে অনেক রাস্তার কাজ ধরা আছে, আমরা হয়তো কেউ জানি না, কিন্তু উনি জানবেন বা মন্ডল কমিটি জানবেন কোন রাস্তার কাজ কি পজিশনে আছে, কোনটা এখনো ধরা হয়নি, হ্যাঁ এটা কিভাবে করা যায় আমি চেষ্টা করব। সম্পূর্ণ আমি আপ্রাণ চেষ্টা করব। আমার উপর আপনারা বিশ্বাস রেখেছেন, দলের উপর আপনারা বিশ্বাস রেখেছেন, দলের সৈনিক হিসাবে আমি আপনাদের কাজ আমি করব। একটু আমার গাফিলতি হবে না, আমি যতটুকু পারি চেষ্টা করব করার জন্যে। আর কোন কাজগুলা কিভাবে সম্পন্ন করা যায় আমি আলাপ আলোচনা করে আমি এটা কমপ্লিট করার চেষ্টা করব। আমি মাননীয় প্রয়োজনে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো যে এই রাস্তাটা আমাকে তাড়াতাড়ি করে দিতে হবে। হ্যাঁ, রাস্তা BJP সরকার আপনারা লক্ষ্য করেছেন রাস্তার উপরে সবচেয়ে বেশি জোর দিয়েছে, রাস্তা, কারেন্ট। এরপরেও এরপরেও দেখুন পরিমলদার নেতৃত্বে বহু কাজ হয়েছে, রাস্তাঘাটের আমূল পরিবর্তন হয়েছে, অনেক জায়গায় সুন্দর সুন্দর কানেক্টিভিটি হয়েছে, কিন্তু এরপরেও আমরা অনেক জায়গাতে রাস্তার প্রবলেম আছে, এটা মিথ্যা কিছু নয়, এটা আছে। কারেন্টের প্রবলেম কিছু কিছু জায়গায় আছে, এইগুলা কিভাবে সলভ করা যায় সবাইকে নিয়ে আমরা চিন্তা করব। যেখানে যেতে যেতে হয় আমি যাব, কিভাবে তাড়াতাড়ি এগুলা আহ শুধরানো যায়, কিভাবে তাড়াতাড়ি এগুলা যাতে কমপ্লিট করা যায় তার জন্য আমি কাজ করব। আর দাদা যে রাস্তাগুলোর কথা বলেছে, এই রাস্তাগুলোর কথা, এই রাস্তাগুলো আমি ভালোভাবে আমি দেখব, চিন্তা করব রাস্তাগুলো করা যায় কিভাবে করা যায় তার চেষ্টা আমি করব। আর সবশেষে আপনাদের আমি আশীর্বাদ চাই, আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আমি যাতে এই ধলাইবাসীর কাজ ঠিক ঠিক মতো করতে পারি। আর আপনারা একটা জিনিস আপনি বলেন, একদম নির্দ্বিধায়, একদম নির্দ্বিধায় আমি বলি যে আপনারা আমাকে ঘরের ছেলে, ঘরের ভাই হিসেবে নেবেন। আপনারা যে কোনো সমস্যা হোক, যে কোনো হোক, আমার কাছে আসবেন বা আমাকে ফোন করবেন। ফোন করলে আমি ফোন ধরি, আপনারা টেস্ট করে আমাকে দেখতে পারেন। ফোন করলে আমি ফোন ধরি, আর ফোন না ধরতে বলে আমি পরে কল ব্যাক করি।
বিভিন্ন কাস্টিজম নিয়ে কথাবার্তা বলেছে এবং দেখা গেল যে অনেক ব্যাপারে মিথ্যাভাবে ক্যান্ডিডেট নামে উল্টাপাল্টা কথা বলা হয়েছে, আমাদের এমপিকে নিয়ে বিভিন্নভাবে বাজেভাবে কথাবার্তা বলা হয়েছে। তো ধলাইয়ের মানুষ এইসব কথায় কান দেয়নি, কেউ দিছে নি কান, কেউ কান দিছে না। এবং আমরা দেখছি কংগ্রেসে ভারতীয় জনতা পার্টির কোন কর্মকর্তার ইন্ডিপেন্ডেন্ট হিসেবে খাড়া করাইছে আমরা ভোট নষ্ট করার লিগা, কিন্তু সফল হয়েছে না। কংগ্রেস বিগত দিনে দুই হাজার একুশও একষট্টি হাজার ভোট dholai থেকে পাইছে, এইবারও ষাট হাজার ভোট, এক দেড় হাজার ভোট কমছে তারা, এক দেড় হাজার ভোট তারা কমছে। কামাখ্যা মালা যখন দাঁড়াইছিল একষট্টি হাজার কতটা ভোট পাইছে, এইবার তারা ষাট হাজার নিচে আসলো, তারা ভোট এক দেড় হাজার কমছে। কিন্তু কংগ্রেসের যে প্রচার আসলো যে আমরা এবার জিতবো বা এবার BJP জিততে পারতো নাই, বহুত রকমের কথাবার্তা বাজারে আমরা শোনা গেছে। তো মানুষ আমরা লগে আছে, আছে না আমরা লগে? এখন কিছু লোক আছে যারা কংগ্রেসের সঙ্গে করলো, বিগত দশ বছর কংগ্রেস একবার আইয়া দেখা করছেন না আমরা কাছে আইয়া, কত বিপদ আপদ গেল দেখা করছেন একবার আইয়া, একবারও দেখা, কিন্তু হঠাৎ করে কোথেকে একটা ভোট পাই নিল, এটা আমরা বিবেচনা করতে লাগবো।
যে আজকের দিনে যে আমরা এই এই যে জয় যে আমরা হইছে, এই জয় আমরা সবের জয়, ভারতীয় জনতা পার্টির জয়, প্রত্যেক কার্যকর্তার জয়, এই ভুবনডোর জিপির প্রত্যেক কার্যকর্তা, প্রত্যেক জনগণের জয়। এবং এই জয় আগামী দিনে আমরা যেগুলা নির্বাচন আসবো, আমরা যেগুলা যেমন পঞ্চায়েত ইলেকশন কিছুদিন পরেও, আর এই পঞ্চায়েত ইলেকশনে আমরা সবে মিলিয়া যাতে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির থেকে যারা প্রার্থিত্ব পাবেন, যারা আজকের দিনে এখানে নেতৃত্ব নেবেন, আজকে যেগুলা ডেভেলপমেন্ট, যেগুলা গ্রামীণ ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টে যদি আমরা আগাইয়ে নিতে হয়, আমরা পঞ্চায়েত স্তরে আমরা সব জিতাইতে লাগবো, আমরা সংগঠনের ভিত শক্ত করতে লাগবো। আজকের দিনে আমাদের এখন বুথের নূতন করে আমাদের বুথের কমিটি বানানো হচ্ছে, আমরা যাতে ভারতীয় জনতা পার্টি যাতে ভালো করে যাতে আমরা বুথ কমিটি বানাই, আমরা আমাদের সাংগঠনিক কাজ যাতে ভালো করে করি। এবং সর্বোপরি আমাদের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের যিনি মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarmaji যেভাবে দিন রাত পরিশ্রম করিয়া আমরা এই ভুবনডোর বলুন, এই dholai বলুন, সমগ্র আসামে যে বিপুল যে একটা পরিবর্তন, বিপুল যে একটা উন্নয়ন, যে সমাজের একদম পিছনের ব্যক্তি, যে অন্ত্যোদয় আমাদের ভারতীয় জনতা পার্টির দীনদয়াল উপাধ্যায় বলে গিয়েছিলেন, সমাজের একদম পিছিয়ে পড়া যে মানুষ, সেই মানুষকে কিভাবে আমাদের সঙ্গে, আমাদের এই ভালো একটা পরিবেশের সঙ্গে কিভাবে যুক্ত করা যায়, সমাজের পিছিয়ে পড়া মানুষকে কিভাবে অগ্রণী ভূমিকা নিয়ে ওনাদেরকে কিভাবে আমাদের আমাদের কিভাবে ওনাদেরকে আমরা ভালো একটা ভালো জায়গায় নিয়ে পৌঁছাতে পারি, সুযোগ সুবিধা দিতে পারি, যারা গরিব তাদেরকে কিভাবে আমরা ভারতীয় জনতা পার্টির যেগুলা প্রকল্প, যেগুলা ডেভেলপমেন্ট, যেগুলা উন্নয়ন যাতে ওনাদেরকে দিতে পারি, সেই লক্ষ্যে আমরা সবাই মিলে কাজ করব। এবং আমাদের আমাদের যে আজকের দিনে যে আমাদের বিধায়ক মহোদয়, বিধায়ক মহোদয় খুব ভালো মানুষ, নিহারদা সব সময় সবাইকে সম্মান করে যান, সবাইকে নিজের নিজের হিসাবে উনি মানেন। আজকের দিনে আজকের দিনে ভগবানের আশীর্বাদে, দলের আশীর্বাদে আজকের দিনে উনি বিধায়ক হয়েছেন।
Bureau report, Daily Barak.
আপনাদের হয়ে কাজ করবেন।